এই যে মানুষটা দেখতেছেন আপনি, তাকে দেখছেন, এমনকি তার নাম ভুবন বাম। তার ভিডিওর কোয়ালিটি কন্টেন্ট আলাদা, এই জন্য মানুষ পছন্দ করে। উনি ওয়েব সিরিজ করছে দুইটা, এমনকি ঢিনডোরা একটা ওয়েব সিরিজ আছে যেটা ইউটিউবে তার চ্যানেলে অ্যাভেলেবেল আছে। এখন সিজন 2 আসবে, সেটা নেটফ্লিক্সে আসবে। মানে আপনি জানেন মানে কত জনপ্রিয়তা হয়েছে একটা সময়, যাকে চিনতো না মানুষ আজকে চিনি। মানে নেটফ্লিক্স যাকে মানে বলা হয় মানে ইন্ডিয়ার সবচেয়ে বড় মানে মিডিয়া জগৎ, মানে সেই জায়গায় তার ঢিনডোরা 2 সিজন ওই জায়গায় মুক্তি পাবে, মানুষ টাকা দিয়ে তাকে মানে দেখবে। মানে কত বড় একটা মানুষ হয়ে গেছে একটা সময়। আপনার মতো আমার মতো এরকম ছিল, মানুষ চিনতো না, ভিডিও দেখতো না। আজকে লাখ লাখ কোটি কোটি মানুষ তাকে দেখে, এমনকি তার ব্যান্ড ব্যালেন্স অনেক বড় হয়ে গেছে। তো ঢিনডোরা 2 এটা আপনি দেখবেন কিনা সেটা জানাবেন। ঢিনডোরা 1 যে সিজন, এটা আপনি ইউটিউবে তার চ্যানেলে আছে, ভুবন বাম তার নাম, তো অবশ্যই দেখতে পারবেন।